একটি প্রশ্ন উত্তর দাও। এগারোতে আছে ত্রিভুজ ABC এর কোণ ABC সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ BC সমান six point seven সেন্টিমিটার, কোণ ACB সমান ষাট ডিগ্রি। ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। ত্রিভুজটা আগে অঙ্কন করতে হবে, তারপর ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে এটা এগারোর এক। প্রথমে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ সিক্স পয়েন্ট সেভেন সেন্টিমিটার সরলরেখা, তাহলে এখানে সিক্স পয়েন্ট সেভেন সেন্টিমিটার একটা সরলরেখা নিয়ে নিলাম, এটা সিক্স পয়েন্ট সেভেন সেন্টিমিটার। আর ষাট ডিগ্রি কোণ আঁকতে হবে এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। এখানে আঁকবো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, এখানে আঁকবো ষাট ডিগ্রি কোণ। এখানে আরো বলা আছে যে ত্রিভুজ, আচ্ছা BC, এটা হচ্ছে BC, তারপরে তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথম প্রথম আমরা নব্বই ডিগ্রি কোণ এঁকে নেব। নব্বই ডিগ্রি কোণ এঁকে নিয়ে সেই কোণকে সমান দুভাগে ভাগ করবো, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করবো। তাহলে এখানে এটা করলাম, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো এটা হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। আর এখানে আঁকবো ষাট ডিগ্রি কোণ। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের নাম ABC আর ষাট ডিগ্রি কোণের নাম ACB. তো এখানে ত্রিভুজের নাম দিলাম, এই এই বাহুটার নাম দিলাম বিএক্স, এই সরলরেখাটার নাম। তো বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। এখানে এ বি সি কোণের মান আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তো এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবো। এই মাপটা নেওয়া আছে, এখানে একটা বৃত্তচাপ এঁকে নিলাম। তারপরে এইখান থেকে এই পর্যন্ত মাপ নিয়ে তাহলে এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। আচ্ছা, এখানে বিসি বাহুর মাপ দেওয়া আছে, বিসি বাহুর মাপ সিক্স পয়েন্ট সেভেন। তাহলে সিক্স পয়েন্ট সেভেন মাপ নিয়ে বিএক্স থেকে বিসি অংশ কেটে নেব, বিএক্স থেকে এই যে বিসি অংশ কেটে নিলাম। এরপরে সি বিন্দুতে এ নব্বই ডিগ্রি কোণ আঁকবো, এ সি বি, এ কোথায় আছে জানি না, এ সি বি। তাহলে এখানে তো এখানে ষাট ডিগ্রি কোণ, ষাট ডিগ্রি কোণ আঁকবো। তো এই মাপটা নিলাম, এক্স ওয়াই জেড, এটা is a. এর পরিবৃত্ত আঁকতে হবে, তাহলে যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তাহলে বিসি বাহুর একটা লম্ব সমদ্বিখণ্ডক এঁকে ফেলি, এ বি সি ডি, এখানে ই। এরপরে এই এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো, তার জন্য অর্ধেকের বেশি মাপ নিলাম, এখানে নাম দিলাম এফ জি, যেখানে ছেদ করেছে পরস্পরকে এখানে পি নাম দিলাম। তাহলে পি হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র। পি থেকে পি বিন্দুতে কম্পাস বসিয়ে এ পর্যন্ত ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্ত আঁকি আমরা, সেটা সেই বৃত্তটা বি এবং সি বিন্দু দিয়ে যাবে। এখানে এ বিন্দু দিয়ে যাচ্ছে, বি বিন্দু দিয়ে যাচ্ছে আর সি বিন্দু দিয়ে যাচ্ছে।
আর যদি পরিবৃত্তের ব্যাসার্ধ চাই, এখানে চাইনি যদিও, না চাইলে এই পি বিন্দুর সাথে এই বিন্দু যোগ করার দরকার নেই। যদি পরিবৃত্তের ব্যাসার্ধ কত জানতে চাই তাহলে আমরা কি করব, এই এপি যুক্ত করে দেব, যুক্ত করে দিয়ে এপি এর মাপ লিখে দেব। এটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এটা পরিবৃত্তের ব্যাসার্ধ। তাহলে লিখবো কি ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করা হলো।